হারিয়ে যায়। বেঁচে আছি এটুকুই অনেক। আর এই যে আমার ছেলে, একে আঁকড়ে ধরেই আমার এই পৃথিবীতে বেঁচে থাকা। তাছাড়া শুভ বিকেল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন মোটামুটি 5:30 বাজে। আমি সকালে মর্নিং ডিউটি ছিল, সেটা করে বাড়ি এসে স্নান খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। এই যে এখন ঘুম পেরিয়ে উঠেই না এখন আর না ভালো লাগছে না, তাই না সোজা একটু ছাদে চলে এলাম। মানে কাজের ফাঁকে যত বাইরে লোকের ভিড়ে মেলামেশা করে যতক্ষণ মানুষটা ভুলে থাকতে পারি, মানে ভুলে থাকার চেষ্টা করি, কিন্তু বাড়িতে আসলে কিন্তু ভালো লাগে না। সেই মানুষটার কথা মনে পড়ে, তার স্মৃতিগুলো মনে পড়ে। আর যখন তো বেশি খারাপ লাগে এই যে ছাদে এসে হাঁটাহাঁটি করি। তারপর ছেলেটাও বাইরে গেছে খেলতে। একটা মানুষ চলে গেলে মানে সে তো চলে যায়, সে তো চলেই গিয়েছে, চাইলেও আর কোনোদিন ফিরে পাবো না। কিন্তু সারা জীবনের জন্য জীবনটাকে শূন্য করে, পৃথিবীটাকে শূন্য শূন্য করে দিয়ে চলে গেল। মনে হয় যে সবসময় কি মনে হয় যে পৃথিবীতে কিছুই নেই, মানে বেঁচে আছি এইটুকু অনেক। ভালো যে থাকতে হবে তার কোনো কথা নেই, শুধু বেঁচে আছি তো একমাত্র ছেলেটার জন্যই। ওকে মনের মতো করে মানুষ করে তুলতে হবে, কারণ ওর বাবার ইচ্ছে ছিল ওকে খুব ভালো মানুষ করবে, মনের মতো করে মানুষ করবে, কিন্তু ওর বাবার ইচ্ছেটা তো আর পূরণ হলো না, না মানে সেই মানুষটা আর পারলো না ইচ্ছেটাকে পূরণ করতে, ছেলেটাকে মনের মতো করে মানুষ করে তুলতে। এটা কিন্তু এটা আমার করতে হবে, প্রাণপণ চেষ্টা করতে হবে, মানে ছেলেটাকে যেন মনের মতো করে মানুষ করে তুলতে পারি। ভগবানের কাছে আর কিছুই চাওয়ার নেই, শুধু সবসময় ভগবানের কাছে বলি, ভগবান আমার তো সব কিছুই নিয়ে নিলে, শুধু আমাকে বাঁচিয়ে রেখেছো এইটুকুই, এখন যে আমার ভালোই থাকতে হবে সেটা কোনো ভগবানের কাছে সবসময় বলি, ভগবান আমি যেন আমার ছেলেটাকে ভালোভাবে মানুষ করতে পারি, এইটুকুই ভগবানের কাছে চাওয়া। বেঁচে তো আছি এটাই অনেক, ভালোই তো থাকতে হবে তার কোনো কথা নেই। কারণ ভালো থাকার চাবিকাঠিটাই যদি জীবন থেকে হারিয়ে যায় তাহলে কেমন করে ভালো থাকে বলো তো বন্ধুরা। একটা মেয়ের জীবনে মেন ভরসা কিন্তু স্বামী, সেই মানুষটাই যদি জীবনে না থাকে সেই মেয়েটার জীবন থেকে সুখ শান্তি সব কিছুই হারিয়ে যায়, আর ভালো থাকার চাবিকাঠিটাও হারিয়ে যায়। বেঁচে আছি এটুকুই অনেক। আর এই যে আমার ছেলে, একে আঁকড়ে ধরেই আমার এই পৃথিবীতে বেঁচে থাকা, তাছাড়া আমার পৃথিবীতে কিছুই নেই। বেঁচে আছি এই পাগলটার জন্য। যাই হোক, আজকের ভিডিওটা কন্টিনিউ করবো না, এখানেই রইলো। দেখা হবে পরের কোনো ভিডিওর সঙ্গে।